প্রতিটা ধর্মের গভীরতা মহাসাগরের চাইতেও বিশাল। প্রতি ধর্মের কিছু বাধ্যবাধকতা, কিছু বিধি নিষেধ, নিয়ম রীতি আছে। নিয়ম রীতির বাইরে ধর্ম চলে না। হিন্দু ধর্ম বেদ আশ্রিত ধর্ম, আঠারো পুরাণ আশ্রিত ধর্ম, মহাপুরুষ ঋষিবাদের উপরে প্রতিষ্ঠিত ধর্ম। অনেক নিয়ম কানুন, নিয়ম ছাড়া চলে না। যেমন মায়ের আমার রান্না করেন, রান্না করে তারপর তো উপযোগী হইলে সেটাকে ভোজন করেন। এখন আপনি পাতিলে চাল দিয়েছেন, জল দেননি। ও মায়েরা, আগুন ধরাইলে কি ভাত হবে না চালটা পুড়ে যাবে? পুড়ে যাবে না? তাহলে সেখানে একটা নিয়ম আছে। আবার রান্না করেছেন, তরকারি, হলুদ, মরিচ, মশলাপাতি সবই দিয়েছেন, লবণটা দিলেন না, খাবার উপযোগ্য হবে? হবে না। ওরা একটা নিয়ম আছে, পরিমাণ মতো দিতে হবে। পুজো করলাম, বলে কোথায় যাও? পুজোয় যাই। পূজা করে কে? ব্রাহ্মণে। মন্ত্র পড়ে কে? ব্রাহ্মণে। বলে আমাদের লাভটা কোথায়? ওই লাভ একটু ভক্তি দিয়ে প্রণাম করি, একটু টাকা পয়সা যোগান দেই, ওই পর্যন্ত। কিন্তু মন্ত্র পাঠ করে ব্রাহ্মণে, যদি ওখানে কল্যাণ কিছু হয় ওই ব্রাহ্মণের হয়। আপনি আসলেন, আইয়া মাথাটা ঠেকাইলেন, প্রণাম করলেন। প্রণামের তো একটা নিয়ম আছে, কি ভক্তমণ্ডলী আছে না? প্রণাম করবেন, প্রণামের নিয়ম আছে না? প্রণাম, উত্তম প্রণাম ষষ্ঠাঙ্গে। ষষ্ঠাঙ্গে প্রণাম জানেন আপনারা? জানেন। এখানে আমার চেয়ে অনেক বেশি বয়স, অনেক বেশি তত্ত্ব জানে, গ্রন্থ সম্পর্কে জ্ঞান আমার চাইতেও বেশি অনেকেই আছেন। জানেন না কথাটা বললে ভুল হবে, জানেন, হয়তো আপনারা সাহস করে মুখ খোলেন না, কিন্তু যারা জানেন না তাদেরকে বলি, যদি কেউ থেকে থাকেন আমার মতো যারা জানেন না তাদেরকে বলি, ষষ্ঠাঙ্গে প্রণাম কি? একেবারে সোজা উপর হয়ে ষষ্ঠাঙ্গ, হাঁটু গেড়ে নয়, সোজা শুয়ে সোজা হয়ে প্রণাম করা, ওখানে হয় ষষ্ঠাঙ্গে প্রণাম। হাঁটু গেড়ে প্রণাম করলে হয় চতুরাঙ্গে প্রণাম।
এইটা হইল মধ্যম প্রণাম। তারপর আছে থার্ড ক্লাসের প্রণাম। তো দু হাত জোর করে একটু প্রণাম করতে হয়। আমরা এখন সেটাও ভুলে গেছি। প্রণাম করি কিরকম জানেন? কাকু নমস্কার, এক হাত জাগাইয়া হয় না, হাতটা এরকম জোর করতে হয়, মাথাটা নত করতে হয়। নত না করলে শ্রদ্ধা আসে না। মায়ের কাছে প্রণাম করলে তারও একটা প্রণাম মন্ত্র আছে, বলে না জানলে সমস্যা নেই। আমাদের কি নেই? প্রণাম মন্ত্র মুখস্থ নেই, করতেও পারি না সংস্কৃত। সোজা এসে বলবেন, মা তোমার শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম, তুমি গ্রহণ করো। বাংলায় তো বলতে পারি, মা তোমার শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম, তুমি গ্রহণ করো। এটুক কথাও তো বলতে পারি, তাও আমরা বলি না। গেল এক কথা। দেখেন, হিন্দু ধর্মের সনাতন ধর্মের গুরুত্ব কোথায়? পূজা তো আমরা করি, এখানে এসে পূজা করি। অনেকে বলবে এই মাটি দিয়ে বানানো, ওরা আবার পূজা কি? প্রশ্ন করে না? অন্য ধর্মের মানুষ করতে পারে না? করে কি না? আমরা উত্তর কেন দেই না? জানি না। উত্তর কেন দেই না? জানি না। আসলে আমরা কি এইখানে যে মাটির প্রতিমা, ওই মাটির প্রতিমার পুজো করি, নাকি ওই মৃন্ময়ীর মধ্যে আমরা চিন্ময়ীকে দেখি? কোনটা করি? মৃন্ময়ী কথার অর্থ কি বোঝেন? মৃন্ময়ী মানে মাটি দিয়ে তৈরি, তাকে বলে মৃন্ময়ী। মৃন্ময় মাটি দিয়া যে তৈরি করা হয়। চিন্ময় মানে যার মধ্যে আছে চেতন শক্তি। আমরা ওই মায়ের মধ্যে চোখ বুজে কল্পনা করি, এখানেই আমার মা বাসন্তী দেবী, এখানেই আমার মা দুর্গতি নাশিনী মা দুর্গা, এখানেই আমার মা বিদ্যা দেবী সরস্বতী, এখানেই আমার মা শৃঙ্খলা সৌন্দর্যের দেবী লক্ষ্মী মাতা আছেন। এই কল্পনা করেই আমরা এখানে পুজো করি। এই উত্তরটা দেবেন যে ওর মধ্যেই আমি আমার সেই প্রকৃত যে স্বর্গের দেবতা, স্বর্গের দেবী, তাকে আমরা এই রূপ বসাইয়া এখানে আবাহন করি, আমন্ত্রণ জানাই। তিনি এসে ওই মৃন্ময়ীর মাঝে চিন্ময়ী হইয়া দাঁড়ান, আর ওখান থেকে আমাদেরকে আশীর্বাদ করেন। আমরা শুধু মাটির প্রতিমার পুজো করি না, ওই ভক্তিতে করি।
আবার দেখবেন পূজা করি মা দশভুজার, ঠিক আছে, তার উপরে বসে আছেন বৈষ্ণব চূড়ামণি ভোলানাথ, ঠিক আছে, পাশে আছেন কার্তিক গণেশ, ঠিক আছে, লক্ষ্মী সরস্বতী, তাও বুঝলাম। আচ্ছা তা করি, ওখানে ইঁদুর আছে না? ইঁদুর, হ্যাঁ ইঁদুরও তো এটা কাটে ওটা কাটে, কাটে না? আমরা বিড়াল রাখি ইঁদুর মারার জন্য। প্রণাম যখন দেন তখন কি ইঁদুর সরাই থন থন নাকি? সরাই রাখেন? রাখেন না। পেঁচা আছে না ওখানে? পেঁচা প্রণাম করেন, পেঁচায় প্রণাম পায় না। ও বাবা, ওখানে একটা সিংহ আছে না? সিংহ কখনো মানুষ পেলে আদর করে? সিংহে কি করে? খায় না? হালুম করে না কি বাঘে থাবা দেয় না? ময়ূর আছে, হাঁস আছে, এর প্রণাম আমরা কেন করি? একটু জানতে ইচ্ছা করে না? প্রশ্ন জাগে না? আসেন প্রণাম করেন, পূজা করেন, চলে যান। আচ্ছা সেই প্রশ্নে পরে যাই। আসেন, আপনি যদি বাড়িতে কখনো ময়ূর বাদ দিলাম, ময়ূর দরকার নাই, একটা মুরগি পালেন, মুরগির কাছে একটা ইঁদুর ছেড়ে দেন, মুরগি কি ইঁদুর কাছে ছেড়ে দেবে? দেবে না? ঠোকর দেবে? দেবে না? তাহলে ওখানে ময়ূর আছে, ময়ূরে সাপ খায়, সাপ মহাদেবের কাঁধের উপর সাপ বসা আছে না? তো ময়ূরটা ওই সাপটা কেন খায় না? গেল সাপ। কোনোদিন শুনছেন সিংহের সামনে হাঁস কিংবা ময়ূর থাকলে সিংহ ছেড়ে দেবে? ইঁদুর থাকলে ছেড়ে দেবে? ছেড়ে দেবে? কই তারা খায় না? এক জায়গায় এক মন্দিরের মধ্যে এতগুলি রাখছেন, কই বাক্সে তো আটকাই রাখেন নাই। ওখানে তো পুলিশ নেই, আছে র্যাব আছে, সেনাবাহিনী আছে, চৌকিদার আছে, কিছুই তো রাখেন না। আপনিও তো লাড়িলেই বই নাই। তাইলে আপনারা ইঁদুর যদি রাত্রে যে আপনারা পূজা করিয়ে যাইয়ে ঘুমান, ওই ইঁদুর যদি বাঘে খাইয়ে ফেলায় পরদিন পূজা করবেন কার? ইঁদুর খায় না কেন? প্রত্যেকটার মধ্যে একটা প্রতীক ভাব আছে। ইঁদুরে কি করে? এটা ওটা ছোট ছোট জিনিস কাটে, কাটে না? আমাদের মধ্যে ইঁদুরের শক্তি আছে, কিন্তু ওই ইঁদুরটা যখন সিদ্ধিদাতা গণেশের কাছে পড়ে তখন ওর মধ্যে এমন শান্ত ভাব, এমন জ্ঞান চলে আসে, ওর ইহজাগতিক ওই কাটা কুটার দৃষ্টি আর থাকে না। ও শুধু আমার ওই সিদ্ধিদাতা গণেশের ওই চরণের পূজাই করে, তার চরণের আশ্রয় গ্রহণ করে বসে থাকে। এই জন্য সে ওখানে কোনো ক্ষতি করে না। তাহলে আপনার আমার মধ্যে যখন ওই গণেশের কি আসবে, ওই জ্ঞানটুকু চলে আসবে, তখন আমার ভিতরে যে ইঁদুর শক্তিটা আছে ও আসতে ওখানে কি হয়ে যায়? শান্ত হয়ে যায়।
আমার মায়ের কাছে এসে যখন সবাই আশ্রয় নেয়, তখন সকলের দৃষ্টি থাকে ওই মায়ের দিকে, কখন ওই মায়ের চরণ সেবা পাবো, ওই মায়ের চরণে আশ্রয় পাবো। তখন কে বাঘ, কে সিংহ, কে ময়ূর, কে সাপ, সে নিজের পরিচয়টা ভুলে যায়। আপনার আমার মধ্যে সিংহের মতো ক্রোধন ক্রোধান্বিত শক্তি আছে, আছে না? ওইগুলো আছে। তো ওই পশু শক্তিটা তখন রহিত হয়ে শুধু আমরা ওই মায়ের চরণ পূজায় নিবিষ্ট হই। এই দৃষ্টিতে এখানে দেখতে হবে যে কেন তারা এক জায়গায় আছে। মায়ের কাছে যখন আসে তখন ওই দৃষ্টি আর থাকে না। স্বাভাবিকভাবে একটু বাহ্যিক দৃষ্টিতে দেখেন, আপনারা স্কুলে যান না বা কলেজে যান না, স্কুলে স্কুলে গেলে একজন দেখবেন প্রথম পিয়ন বা দপ্তরি আছে, ওই দপ্তরি একজন টিচারের প্রণাম বা সালাম জানায়, জানায় না? আবার ওই টিচারের যে সিনিয়র সে তাকে জানায়, আবার তারা আবার যখন হেডমাস্টার তাকে সালাম জানায়, প্রণাম জানায়, জানায় না? আবার যখন সভাপতি আসে তখন সবাই কিন্তু সভাপতিকে চেয়ারটা ছেড়ে দেয়। এইবার যদি ওইখানে এমপি বা মন্ত্রী চলে আসে, সবাই আবার তাকে চেয়ার ছেড়ে দেয়, দেয় না? তদ্রূপ ওইখানে যে যে শক্তিতে থাকুক না কেন, ওই যে আমার মা তার পরম বৈষ্ণব ভোলানাথ বসে আছেন, তাদের চরণের আশ্রয় যখন আসে তখন যার যার নিজের পরিচয়টুকু সে ভুলে যায়। ওটা দিও না, সমস্যা করে। হ্যাঁ, ওটা অন্যদিকে দাও, আমার দিকে দেওয়া লাগবেই না, দরকার নেই। হরে কৃষ্ণ, জয় রাধে। ভক্তিমণ্ডলী মায়ের আমার সব ঠিক আছে, কিন্তু আমরা পুজো করি, পাঠে আসি, কীর্তন শুনি, কত রকমই তো করি, সবগুলি আমাদের ধর্মীয় সাধনার জগৎ। আসল কথা কি, করি তো আমরা, করার মতো কতটুক করি, আমার ভিতরের খবরটা একবার নিয়েছি কিনা, আমি কে, কোথা থেকে এসেছি, যাব কোথায়, কার উছিলায় এসেছি, কার দয়ায় এসেছি, কেন এসেছি, আমার কাজ কি, আমার পরিচয় কি, এই কথাগুলি আমরা কখনো প্রশ্ন করি কিনা নিজের কাছে। তো শোনেন, এই ব্যাপারে ছোট্ট একটি ঘটনা বলি, গল্প না, বাস্তব ঘটনা, তাহলেই বুঝবেন যে আসলে আমরা কি করি, আমাদের কি করা উচিত, কোথায় খুঁজি, দেবতা কোথায়, ভগবান কোথায়, কৃষ্ণ কোথায়, ব্রহ্মা কোথায়, বিষ্ণু কোথায়, আমরা খুঁজে বেড়াই, খুঁজবো কোথায়?
কেন আমাদের উন্নতিটা আসে না? হাওড়ার ঘটনা। হাওড়া থেকে এক বড় ব্যবসায়ী ট্রেনে চেপেছেন, দিল্লিতে যাবেন। উনি বড় ব্যবসায়ী, দিল্লি থেকে পণ্য ক্রয় করবেন। ওনার কাছে, ভক্তমণ্ডলী শুনবেন কথাটা একটু আগে ভালো করে, তারপরে গিয়ে চিন্তা করবেন যে কথাটার অর্থ কি। হরে কৃষ্ণ। থাক, ওদেরকে একটু শান্ত করতে, ওদের ওই যে একজনে কয় লড়া না, লড়াইলে ওরা যাবে কোথায়? ওরা যাই তার একটা গন্ডগোল পাকাইবে, একটা বিপদে পড়বে। ওদের বয়সে ওরা তো ভালো, আমরা তো মনে হয় অগসাইতেও খারাপ আছিলাম ছোটকালে, খালি অগ দোষ দিলে হইবে না, আমরা ওই বড় হইলে পিছনের কথা মনে থাকে না, এইটা একটা সমস্যা। ঠিক আছে, ওরা ওরাও তো আসতে শুনতে, কার মধ্যে কি আছে ভক্তমণ্ডলী মায়ের আমার বলা যায় না, কে কোন বেশে আসছে এটা আমরা জানি না, কাজেই কাউকে তাড়ানো যাইবে না, লড়ানো যাইবে না। আমি যে কথাটা বলতেছি, বড় ব্যবসায়ী, হাতে একটা ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ওনার নগদ পাঁচ লক্ষাধিক টাকা। ওই যে হাইজ্যাকার যারা আছে না, বা একটু ওই পকেট টকেট মারে, ওদের টিম আছে, ওরা সবাই এখন বলতে পারেন, আমার এই কাকা বসে আছে, সেবার তো একসময় জনপ্রতিনিধি ছিল, যে কাকা আপনি কি কখন আগে দলে টলে আসছিলেন কিনা? না, আমি দলে আসলাম না, কিন্তু শুনছি এইরকম ঘটনাটা। ওদের টিম আছে, যেমন আপনি এখান থেকে রওনা করছেন, ও সর্বোচ্চ যাইবে পটুয়াখালী পর্যন্ত, ওইখানে যাই ও ফোনে ধরাই দেবে অমুক বাসের অমুক সিটে এইরকম গায়ের জামা, এইরকম একটা ব্যাগ, ব্যাগটা অমুকখানে রাখা, বরিশালের লোক ধরাই দেবে। যদি ও ফাঁক না পায়, ওইখান থেকে ও দেবে মাও পর্যন্ত ধরাইয়া ঢাকা পড়বেন, এক জায়গায় না এক জায়গায় যাইয়া বিপদে পড়বেন। ওদের টিম আছে এইরকম। এইরকম এক লোক করছে ট্রেনে, উনি যাইয়া কৌশল করে ওনার পাশের সিটে বসছে। এখন ওই যে ব্যবসায়ী, ওনার ব্যাগটা ওনার কোলের উপর, আর ওই যে ওই টাকার লোভে যে উঠছে ওনার ব্যাগটা রাখছে ওই ট্রেনের সিটের নিচে। তো ব্যবসায়ী তো ব্যবসা করতে করতে তাগো দৃষ্টি, আপনারা আমরা আমরা চাইলে সামনের দিকে খালি দেখি, আর কিছু দেই না। কিন্তু ওই যে আমার মেম্বার কাকা আছে, বড় ব্যবসা করে, ওনাকে পিছেও দুইটা চোখ আছে, ওনারা চায় সামনের দিকে, পিছন দিয়েও দেয় কি হইতে আছে, না হইলে ব্যবসা করতে পারতে না।
তো ওই ব্যবসায়ী কি করছে, উনি বলছে যে ওর যে চাহনি, ও এত জায়গা থাকতে ঘুরে ফিরে আমার পাশে সিট লইল, নিশ্চয় ওর মধ্যে একটা দুরভিসন্ধি আছে। ওইটা দেখে আমার ওই ব্যবসায়ী ভাই উনি খুব সতর্ক হয়ে গেছে। যাওয়ার পর এখন অনেক দূর যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ সুযোগই পায় না, উনি ব্যাগটা রাখেও না, বাইরেও যায় না, ঘুমায়ও না, কিচ্ছু করে না। এখন অনেকক্ষণ করতে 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 ওই যেই লোকটা উঠছে আর কি, একটু দুই নম্বর আর কি, ওনার লাগছে পেটে ক্ষুধা, দূর কতক্ষণ বই থাকবে এরম। একে স্টেশনে থামাইছে, ওদের জানার আছে, কিছু কিছু স্টেশনে আধা ঘন্টাও গাড়ি দাঁড়ায়, এক ঘন্টাও দাঁড়ায়, খাওয়ার সময় দেয়। ও করছে কি, বাইরে গেছে, বাইরে গিয়া কিছু খাবার দাবার কিনছে, জল টল নিয়ে উঠছে। ও।